এখনকার মানুষদের দেখি adjust করতে খুব একটা ইচ্ছুক হয় না। শুধু নিজেরটা বোঝে আর নিজেরটুকুই অন্যকে বোঝানোর জন্য মরিয়া হয়ে চেষ্টা করে। বোঝাতে সফল হলে ভালো, না হলেই রাস্তা বদল। মানুষ বদল। মানুষ যত শিক্ষিত স্বনির্ভর হচ্ছে তত নারী পুরুষের সম্পর্ক জটিল হচ্ছে। মেনে নেওয়া, মানিয়ে নেওয়া আর পারস্পরিক বিশ্বাস, সম্মান এই গুণগুলো ক্রমশ অদৃশ্য হয়ে যাচ্ছে। আর ভালো লাগে না, হয়তো ভালো লাগানোই যাচ্ছে না যেন। ভালোবাসার প্রসঙ্গ তো বহু দূর। বয়ে নিয়ে চলার মতো ইচ্ছে অচিরেই মরে যায়। এক একটা মানুষ এক একটা স্বতন্ত্র শহর হয়ে উঠেছে, ব্যাস। বোধহয় আধুনিক সভ্যতার এটাই অবদান, কে জানে।